কোন দিক দিয়ে পালাবে?
এ মারবি মারবি,
মারবই তো।
এই মার, এই মার,
এই নো,
এই মার, এই মার, লে চুমু খা।
এই চুমু খাবো কেন?
শোন, তোকে মারবো, তোকে মেরে তোর আলু ভর্তা করে খাবো, চুমা তোকে কেউ দিবে না। এই চেয়ারে দেখেছিস, এই ক্যালেন্ডারে আবার তারিখ বসাবে।
এই তোর সঙ্গে এটা কেন হলো জানো? কেন হলো তোমার সঙ্গে এটা জানো? এই যে টাকার গরম, তারপর আমার দাদার গায়ে হাত, তুমি আমার দাদাকে ধাক্কা মেরেছো, আমাদেরকে তোমরা উল্টো পাল্টা করেছো তোমরা।
হ্যাঁ কে বলিস কে?
তুমি
আমি নাই।
এ টাকা নে, টাকা নে, টাকা নে, এ টাকা নে, এ টাকা নে। এই কি হলো, কি হলো, কি হলো, এ কি হলো? দাদা, দাদা মরে গেল নাকি? দাঁড়াও, টাকার জন্য এটা হতে পারে, টাকার জন্য। হ্যাঁ
এক কাজ কর, একবার পরীক্ষা করে দেখ, পরীক্ষা করে দেখ, একবার সরে যা।
টাকা আগে দিস না।
কি হারামজাদা মরেনি,
হয়নি।
টাকা দিব না। আমি যখন যখন তুমি অজ্ঞান হয়ে পড়ে গেলে তখনই মনে করেছিলাম তুমি এই টাকার জন্য নাটক করছো।
ওকে ওকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দে।
লিগা লিগা যা,
এই যা এখান থেকে যা,
লিগা লিগা,
লিবো তো, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা, বেরো এখান থেকে, তুই
ও দাদা
হ্যাঁ বল।
বেরো।
এদিকে শোনো, ব্যাপারটা হচ্ছে আমাদের বোনগুলো সবাই শিক্ষিত, সবাই ভালো,
হ্যাঁ নিবো তো, বেরো, তুই বেরো এখান থেকে।
সবার ব্যবহারও ভালো। ও না হয় মূর্খ, ওকে ঠকিয়ে লাভ।
তোর মাথায় বাজ পড়বে।
মাথায় ভাত পারবে?
শোনো।
ও দাদা শোনো, ওকে পাগল পেয়েছি, হ্যাঁ একটু বুদ্ধি কম, তাই কলকাতা লোকের সঙ্গে লড়াই করতে এসেছে, নিশ্চয় কেউ ভূত বুঝে না কিছু।
হ্যাঁ
তাই বলছি এই টাকাগুলো তো আমরা চিটিং করে নিলাম, এই চিটিং এর টাকা আমাদের থাকবে না। তাই বলছি তোমার অনেকগুলা বোন, আজ না কাল তোমাকে বিয়ে দিতে হবে, তাই বলছি যে কোনো একজনকে তার হাতে তুলে দাও, সে তো মেয়ে খুঁজতে এসেছিল। হ্যাঁ
আমাকে ডেকে আনছে। শোন, কিছু মনে করিস না, তুই বিয়ে করতে এসেছিলি তো, আর আমারও চার চারটে বোন আছে, যেটা হয়েছে ওটা তোর সাথে আর কি করা হলো, তোকে তো বিয়ে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুই এই চারটের ভিতরে কাকে বিয়ে করতে চাস বল, তার সঙ্গে তোকে বিয়ে।
বিয়ে দিবা, বিয়ে দিবা।
হ্যাঁ দেবো, বল।
তোমরা মানুষ ভালো কি? এরা মানুষ ভালো, বিয়ে দেবে। তাই দেখেন ওগো আমার দেশের ভাইরা, ওগো আমার দাদারা, চাচারা, জেঠুরা, কাকারা, দেখো দেখো দেখো, তোমাদের বৌমা কোনটা নেবে দেখো।
এই শোনো, তোমার খালারা বলবে না, তোমার খালারা বলবে না কেন তোমার উপর রেগে আছে। এই যে তুমি আমাদের সঙ্গে চিটিং করলে, অন্য উল্টো পুল্টো বললে, ঠিক আছে? তাই বলছি তোমার খালারা তোমার উপর রেগে আছে, তোমার বন্ধুদেরকে জিজ্ঞাসা করো কাকে বিয়ে করবে।
ও খালা, লাগ করু না, লাগ করু না। আজ আমার বিয়ে হয়েছে, কালকে বউ ভাত খেতে এসো। একশো করে টাকা আর দু কেজি করে চাল লাইবা হোক। এ কোনটা কোনটা কোন? লাইন দে, লাইন দে, লাইন দে, লাইন দে। এ কোনটা কোনটা? হবে হারমি ওটা বাচ্চা দিবে। হবে ও, হবে ও চাপ নিতে পারবে। হলদি লাল বেলুন দাদা হল
মারবো মুখে টেনে চড়।
না বেলুন, হলদি বেলুন।
হ্যাঁ তাই একসাথে বলবা, একটা একটা করে বলছো কেন?
তুমি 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 শুনতে ভুল করতে দিচ্ছ, তুমি গানটা কেটে দিচ্ছ, যে ছেদ কেটে দিচ্ছ।
আমি শুনতে ভুল করছি? এ শোনো, হলুদ আলাদা করে বেটে গায়ে লাগানো লাগবে না, ড্রেসটাই হলুদ আছে। আমার দিদি এসে তোমাকে বিয়ে পড়িয়ে দিবে।
এই এইটা এইটা
আমি বাইরে থেকে তো আস্তে আস্তে শুনতে পেলাম যে বাড়িতে তুই এমন একটা ভাষা করলি যেটা শুনতে খারাপ লাগলো।
হ্যাঁ কেনা?
আমার এই ছোট্ট বোনটা যে বললি যে চাপ নিতে পারবে না, এর মানেটাকে বল। যারা শুনেছে তারাও খারাপ ভাববে, এর মানেটাকে তোকে বলতে হবে।
এই খেপা, তোমার ছোট বোন, আমার বাড়িতে পাঁচটা গরু ছাগল আছে, আমরা চাষি মানুষ, আমাদের বাড়িতে ধান সেদ্ধ করতে হয়, গরুর গোবর করতে হয়, গোবর গোবর দিতে হয়, তারপরে ভাত তরকারি রান্না করতে হয়।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ আছে, চাষি মানুষ, হ্যাঁ সেটা অবশ্যই করতে হয়।
তাই তোমার ওই ছোট বোন আমাদের বাড়ির ওই কাজের চাপ নিতে পারবে?
বাহ, তোর মাথায় বুদ্ধি আছে।
আমার বুদ্ধি নাই, আমি জানলা দিয়ে মুতি কি করি?
হ্যাঁ, জানলা দিয়ে মুতার সঙ্গে আবার বুদ্ধির সঙ্গে সাথে তোকে আমি পরীক্ষা করলাম যে তোর মাথায় বুদ্ধি আছে কিনা।
শোনো,
কান্দু না, কান্দু না,
অনেক কষ্ট করে ছোট থেকে মানুষ করল।
তুমি কান্দু না হোক, তোমাকে লসগুতা খাবো।
এই লসগুদা কি?
কেন সে মিষ্টির দোকানে পাওয়া যায় সাদা সাদা।
আচ্ছা আমি বিয়ে দিচ্ছি, আসো।
হ্যাঁ দাও।
শোনো, আমার দাদা আছে, দাদা হঠাৎ করে যখন বিয়েটা হচ্ছে তুমি যাও, সবাই।
হ্যাঁ বল। হ্যাঁ
সবাইকে ফোন করে, এখন তো মোবাইলের যুগ, সবাইকে ফোন করে বলো বিয়ের যোগাযোগটা করে যাও।
ঠিক আছে, তুই হাতে তুলে দে। ঠিক আছে, আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি।
তাই শোনো,
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি তোমারই পাশে আমি বসতে পেরেছি। বিয়ে দাও, বিয়ে দিয়ে দাও, আর দেরি হয় না।
আরে রাম তুলসী বেলের পাত, বলো বলো।
এই আমার ভালো হাত আর ছোঁচা হাত কেন?
মেয়েদের এই হাতটা লক্ষ্মী, বুঝলে, শুভ হাত।
এই ছোঁচা হাতে নিতে হবে না বলো।
হ্যাঁ বলো, আমি যা যা বলবো তাই বলবে কিন্তু।
আর তাই তাই বলবো।
রাম রাম তুলসী বেলের পাত,
নাং তুলসী বেলে পাত।
নাং না নাং না, রাম রাম।
ও রাম, আমি নাং শুনে বসে আছি।
হ্যাঁ বলো, রাম তুলসী বেলের পাত, ছড়া ধরে ছুরির হাত, ছোড়া ছোড়া,
রাম তুলসী বেলে পাত। ছোড়া এ এ মন্ত্রতে মধ্যে আবার ছোড়াছুড়ি গালটা দিকে না?
এটা আছে, এটা আছে। যেমন এই পুজোর সময় মন্ত্রতে কলা নাম আছে, কলা, এটা তো আছে, ঠিক আছে।
হ্যাঁ, ছোড়া ধরে ছুরির হাত।
ছুরির হাত, রাম তুলসী বেলের পাত, ছড়া ধরে ছুরির হাত।
রাম ছোড়া, হ্যাঁ,
এই কথা যদি নড়ে চড়ে, এই কথা যদি নড়ে চড়ে,
এই কথা যদি লড়ে চড়ে
এই ছুরির গু তোর মুখে পড়ে। তার মানে কি জানো?
জোরহাত করছি, ব্যাঘাত তো করছি। যখন হাই বা পাল্লা পাল্লা হেগু হোক, শক্ত টাইট হেগু না টুটি লেগে মরে যাবো।
এই, তার মানে খারাপ ভেবো না, কি বলো তো?
এইটা তাহলে তোমার মন্ত্রটা কেন ভুল হয়ে গেছে।
ভুল।
এই কথা যদি লড়ে চড়ে, এই ছেলেটা তখন এই মেয়েটাকে চেপে ধরে। আয় প্রণাম কর, এ প্রণাম কর, প্রণাম কর, কর বাবা প্রণাম কর, আশীর্বাদ করি। এ তারা চোপে চোপে তোরা চোপ। এক পদ চাল তুমি তিন দিনে খাও, পাঁচ দিন পাঁচ দিন ফুটে সাগর যাও।
এক মিনিট দাঁড়াও, মজায় মজায় তাল গাছে উঠে যাচ্ছ নাকি?
হ্যাঁ, কেন এই মন্ত্র পছন্দ না?
এটা কি মন্ত্র? হলো না, ভালো করে আশীর্বাদ করো।
আবার হবে, আবার হবে। আশীর্বাদ করি ভগবান হাত পা দেখ থোড়া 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 পুকটিটা দেখ গাছের গোড়া।
এই ছোট লোক, কি ভাষা বলছো, কি ভাষা বলছে?
এই এইটা ভাষা খারাপ করতে বললাম।
তো
ওর দেহটা মাংস নাই তাই বললাম পাছাটা মোটা হোক তাই বললাম।
তো মোটা সরু দিয়ে তোমার কি কাজ?
এইটা হবে না। এই আবার লে, আবার লে, আবার লে।
আশীর্বাদ করি তুম এবার তোরা চুপে।
মরে যাবো তো মায়া নাই।
আমি বিয়ে করছি, আমি কি করবো আমি দেখে নেবো। হবে তা আমি বিয়ে করলাম, এখন বাড়ি নিয়ে গেলাম না, তোদের মরে যাবার ভাবনা রে ভাই।
তুমি যেভাবে পা চাপাচ্ছ সত্যিই মরে যাবে ও।
হ্যাঁ, মরে মরে গেলে আমার কি হবে?
কেন?
ও যদি মরে যায় আমি সার হয়ে লোকের ভুঁইয়ের ঘাস খেয়ে বেড়াবো না।
তোমাকে গলায় দড়ি দিয়ে খড়েও মরে দিবে।
আশীর্বাদ করি তোমার পেটে দুটো ঝিঙে পটল ধরো।
এই এক মিনিট, আশীর্বাদ করি তোমার পেটে দুটো ঝিঙে পটল ধরুক, এর মানে কি?
হ্যাঁ হ্যাঁ, বেটা বুঝো না।
এর মানে কি?
আরে বাবা, ঝিঙে মানে হচ্ছে বিটি ছেলে লম্বা,
আর পটল মানে?
কেরা মানে বেটা ছেলে।
ও হয়েছে।
হ্যাঁ হবেই তো। তাই যখন বিয়ে যখন হয়ে যায় তখন কি করবে জানো? তবে যতটুকু জানি ততটুকু গাই দিচ্ছি তোমার জন্য, ঠিক আছে? শোনো, আমি তোমাকে বিয়ে তো করলাম, তোমাকে কিন্তু দুদিন পরে কিন্তু আমি কিন্তু মুম্বাই যাবো। হ্যাঁ, কাজ করতে না খাবো কি? তখন তুমি বাড়িতে বসে কি বলবে জানো? আরে ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা রাতে ঘুম আসে না। তাই হবে, তাই হবে, টেনশন কেন, তাই হবে। আরে ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা রাতে ঘুম আসে না ছটপটাই রাতে। কল বালিশে মোরা মুড়ি আর কত করুম, কল বালিশে মোরা মুড়ি আর কত করুম। আল্লাহ তুমি দাও নাই আমার চোখে একটু ঘুম, আল্লাহ তুমি দাও নাই আমার চোখে একটু ঘুম। ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা রাতে ঘুম আসে না ছটপটাই রাতে। ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে।